আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল লাগে তো বুঝতেই পারতাছেন আজকের ভিডিওটা কত চোসাইটের সাথে চলতেছে। গাইস, আজকে কিন্তু আমরা করবো স্পিড এই বান্ডেলের এখানে কি গাইস, ফিশের স্পিন, এখানে স্পিন করবো।
No.
ডায়মন্ডের দিকে তাকাইলে না গাইস, করা লাগবে না। তো আমরা বিজন গাইস, এখানে কাম হইব না গাইস, ডায়মন্ড নাই। তো গাইস চলো আমরা ইমোটেও কাম হইব না Guys.
Yes?
তো চলো আমরা একবার সবার লাস্টেরটাই চলে দেবো। আমরা করবো এইখানে স্পিন এই বান্ডিলে।
Oh my god.
তো গাইস আমাদের সরি আগে গাইস চলো আমরা আগে বান্ডিলটা ডাউনলোড করে নেই। তো গাইস ডাউনলোড, আর গাইস এখানে কিন্তু দুইটা ইমোট আছে, ইমোটের দিকে লক্ষ্য করে লাভ নাই, সব পাই গেছি, শুধুমাত্র ইমোট পাই নাই। সব বান্ডিল পাই গেছি, খালি ইমোটটাই পাইতাছি না, বুঝছো?
Yes?
করে দিই সবার প্রথম ফ্রি স্পিন ভাই, ফ্রি স্পিন।
Oh my God.
ভাই আমার Phone, ভাই আমার ফোন কি করলো ভাই? ভাই সব ফ্রি স্পিনই দিয়ে দিছে ভাই, কি হইলো গাইস? এটা ফ্রি স্পিনই দিয়ে দিছে গেরিনায়। দেখা যায় আমার লাক প্রচুর ভালো এখানে বান্ডিলের ভিতর, কিন্তু ইমোট পাই না গাইস। ইমোটের ভিতরে একটু ভালো লাগলো। তো গাইস চলো আমরা বান্ডিলটা পরে নি। তো গাইস দেখতেই পাচ্ছ বান্ডিলটা কিন্তু একের হয়েছে। তো তোমরা কারা কারা বান্ডিলটা নিছো অবশ্যই কমেন্টে যায় নাই। তো গাইস আমি কিন্তু চলে আসলাম। তো আমার আগের পার্মানেন্ট গেট আপটা নিয়ে নেই, পার্মানেন্ট হইতো না, কিছুদিন পরে বান্ডিল চেঞ্জ করতে যাইতেছে। তো তোমরা বলো আমি বান্ডিল চেঞ্জ করব? যদি করতেই হয় এখানে 100 লাইক কমপ্লিট করে দিও। আর গেস চলো আমরা এই বান্ডিলের মাথা চুলটা, যে চুলটা ছিল ওই চুলটা নিয়ে নেই। চুলটা পারলে ভাই ক্যারেক্টার কেমন দেখা যায় কেন, ছি, এই থেকে তো ভালো ওরিয়ন ক্যারেক্টারের মাথা। তো গাইস চলো আমরা আবার আমাদের আগের চুলটা পরে আসি। গাইস ভিডিওটা এ পর্যন্ত কি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। তো গাইস বিদায় নেওয়া লাগবো, আল্লাহ হাফেজ।